আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় জানি না কোনো কাজ আল্লাহকে খুশি করে আর কোনটি রাগিয়ে দেয়। এই দোয়াটি সেই বিভ্রান্তি দূর করে হৃদয়কে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই দোয়াটি সহিফায়ে সাজ্জাদিয়া গ্রন্থ থেকে হাজরাত imam Zainul আবেদিন আলাইহিস সালাম কর্তৃক বর্ণিত দোয়া নাম্বার নয়। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে যিনি সর্বদয়ালু সর্বমমতাময়। হে প্রভু, হাজরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন এবং আমাদেরকে অনুতাপের দিকে চালনা করুন যা আপনি ভালোবাসেন। আমাদেরকে গুনাহ সংঘটন হতে দূরে রাখুন যা আপনি ঘৃণা করেন। হে প্রভু, যখন আমরা দুটি খারাপির সম্মুখীন হই, যারা একটি হল ঈমান হতে বিচ্যুত হওয়া এবং অন্যটি হল দুনিয়াবি কাজে লিপ্ত হওয়া, তখন ওই খারাপিগুলোকে আমাদের সামনে নত করে দিন, যেটি আমাদের কাছ থেকে দ্রুত সরে যাবে, এবং আমাদেরকে ওগুলো হতে রক্ষা করুন যা হবে দীর্ঘ সময়ের জন্য। আর যখন আমরা দুটি কাজ করার জন্য নিয়ত করি, যার একটি আপনাকে সন্তুষ্ট করে এবং অন্যটি আপনার রাগকে ডেকে আনে, তাই আমাদেরকে খর্ব করে দিন যাতে আমরা ওই কাজ করতে না পারি যা আপনাকে আমাদের প্রতি রাগিয়ে দেয়। হে প্রভু, আমাদের মন যা চায় তা করতে আমাদের দিয়েন না। আপনি যদি অনুগ্রহ না করেন তাহলে মন মন্দ কাজকে পছন্দ করবে। আপনি যদি মেহেরবানি না করেন তাহলে মন তা করতে বলবে যা মন্দ। হে প্রভু, আপনি আমাদেরকে পূর্ণ দুর্বলতা দিয়ে সৃষ্টি করেছেন, অদৃভাবে কাঠামো দিয়েছেন এবং মধ্যবর্তী জলীয় অংশ নিষ্কাশনক্ষম করে আমাদেরকে উদ্ভূত করেছেন। সুতরাং আপনার দয়া ক্ষমতা ব্যতিরেকে আমাদের কোনো ক্ষমতা নাই, আপনার সাহায্য ব্যতিরেকে আমাদের কোনো শক্তি নেই। সেজন্য আপনার অনুগ্রহ দ্বারা আমাদেরকে সাহায্য করুন, আপনার পথ নির্দেশ দ্বারা আমাদেরকে পথ প্রদর্শন করুন। আপনার ভালোবাসার বিপরীত এমন কাজ করায় আমাদের মনের চোখগুলোকে অন্ধ করে দিন এবং আপনাকে অমান্য করে কোনো অঙ্গ প্রত্যঙ্গের কাজ আপনি করতে দিয়েন না। হে প্রভু, হাজরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম এবং তাঁর বংশধরদের উপর আপনি অনুগ্রহ করুন। আমাদের দিলের ফিসফিসানি, ধমনির গতি, চোখের চাহনি এবং জিহ্বার উচ্চারণ কথা ওই ভালো কাজে উপনীত করুন যার শেষ হল প্রতিদান পাওয়া, যা দ্বারা আমরা আপনার প্রতিদানের উপযুক্ত হতে পারি এবং আমাদের কোনো গুনাহ থাকবে না।
যা দ্বারা আমরা আপনার শাসনের উপযুক্ত না হই। আল্লাহর কৃপা ও রহমতের আশায় এই দোয়াটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আরও সুন্দর দোয়া, ইবাদত ও হৃদয় জাগানো ইসলামী বার্তা আপনি নিয়মিত পেতে পারেন। ভিডিওটিতে লাইক দিন যাতে আরও মানুষের কাছে এই দোয়ার সওয়াব পৌঁছে যায়। কমেন্টে আমিন লিখে জড়িয়ে যান এই দোয়ার বরকতে। শেয়ার করুন, হয়তো আপনার এক শেয়ার কারো জীবনের অন্ধকার থেকে আলো ফিরে আসার কারণ হতে পারে। আল্লাহ আমাদের সবার তাওবা কবুল করুন, গুনাহ থেকে দূরে রাখুন, ঈমানকে শক্তিশালী করুন এবং তাঁর প্রিয় বান্দাদের দলে অন্তর্ভুক্ত করুন। আমিন।